School of ম্যাথের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব 1.5-এর 4 নম্বর প্রশ্ন, যেখানে বলা হলো গসাগু নির্ণয় করতে হবে। এই ভগ্নাংশগুলোর আসলে আমরা গসাগু নির্ণয় করব কিভাবে? তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে লসাগুর হিসাবটা গসাগুর হিসাবটা একরকম, আর ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন রকম। তো যাই হোক, আমরা এখানে শুরুতেই ক নিয়ে আলোচনা করব। কতে দেখো এখানে দেওয়া হলো 4-এর ক 2 সমস্ত 2 ভাগের 1 ভাগ আর 3 সমস্ত 3 ভাগের 1 ভাগ। আমরা দুইটা ভগ্নাংশ পেলাম। তো এগুলো আমরা কি করব, আগে অপরিকৃত করে নেব। তাহলে আমরা যদি অপরিকৃত করি তাহলে আমরা 2 দুগুণে 4, 5-এর 2 লিখতে পারি, আর 3 তিরিকে 9, 10-এর 3 লিখতে পারি। এখন আমরা জানি ভগ্নাংশগুলোর গসাগু সমান ভগ্নাংশগুলোর লবের গসাগু ডিভাইডেড ভগ্নাংশগুলোর হরের লসাগু। তাহলে যখন তুমি গসাগু নির্ণয় করবে তখন লবের গসাগু মানে এই এখানকার সঙ্গে লবের একটা সম্পর্ক, আর তার বিপরীত হলো হরের লসাগু। অর্থাৎ গসাগু চাইলে তোমাকে লবের গসাগু করতে হবে আর হরের লসাগু করতে হবে। আর এখানে যদি আমি লসাগু চাইতাম তাহলে তোমার লবের লসাগু হরের গসাগু, ব্যাপারটা এরকম। এখন আমাদের এখানে লব 5 ও 10 এর গসাগু তাহলে আমরা কত পাবো?
5 পাবো, আর হর 2 ও 3 এর লসাগু তাহলে কত দাঁড়াবে? 2 আর 3 এর লসাগু 6। তাহলে সর্বশেষ আমরা লিখতে পারি অতএব ভগ্নাংশগুলোর গসাগু সমান লবের গসাগু ডিভাইডেড হরের লসাগু। তো যেটা আমরা পেলাম, গসাগু হলো 5 আর লসাগু হলো 6, এটা অ্যান্সার। খ নম্বরে দেওয়া হলো 8, 2 সমস্ত 5 ভাগের 2 ভাগ, তারপর 10 ভাগের 8 ভাগ। তো আমরা তাহলে 8, এটা 5 দুগুণ 10, 12 ভাগ 5 আর 8 ভাগ 10 লিখে নিলাম। এখন লিখব আমরা জানি ভগ্নাংশগুলোর গসাগু সমান ভগ্নাংশগুলোর লবের গসাগু ডিভাইডেড ভগ্নাংশগুলোর হরের লসাগু। তো সেক্ষেত্রে আমরা এখানে লব 8, এর নিচে মনে মনে 1 ধরো, তাহলে 8 12 8-এর গসাগু। এখন গসাগু আসলে কত আসবে? আমরা যদি গসাগু করি, দেখো 8 12 8, তো আসলে এখানে আমরা যদি 2 দিয়ে দেই, 4 দুগুণ 8, 6 দুগুণ 12, 4 দুগুণ 8, আবার 2 দিয়ে দাও, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 2 দুগুণ 4। তো এখন গসাগুর ক্ষেত্রে কিন্তু সবগুলো সংখ্যাকেই তোমার বিভাজ্য হতে হবে, অর্থাৎ 2 দ্বারা আমরা ভাগ করলাম, 3টাতেই গেল, এখানেও 3টাতে গেল, কিন্তু এখানে 2 দিয়ে যদি আমরা দেই তাহলে এই 2কে যাবে, এই 2কে যাবে, 3কে তো যাবে না। সেক্ষেত্রে আমরা এভাবে এখানে গসাগু পাবো না, অর্থাৎ আমরা 2 আর 2 এর গসাগু পাবো। 2 গুণন 2 মানে কি 4, 2 আর 2 এর গুণফলটাই হবে এখানে গসাগু। তো আসলে হর, ধরো এখানে হর হলো 1 5 10, তাহলে 1 5 10-এর লসাগু, তো আমরা যদি লসাগু করি তাহলে এখানে 10ই হবে। তো সেক্ষেত্রে আমাদের অতএব ভগ্নাংশগুলোর গসাগু, তাহলে লবের গসাগু 4, হরের লসাগু হলো 10, কাটাকাটি করলে কত হয় 2 দুগুণে 4, 5 দুগুণে 10, তার মানে আমরা পেলাম এটাই হলো আমাদের গসাগু। তাহলে আমরা এখানে অপ্রকৃত করে নেব আগে, 3 নং 27, 28-এর নিচে 3, 5 5 25, 27 আর 4 15 60, 63, আমরা এগুলো অপ্রকৃত করে নিলাম। তো এবার লিখতে হবে আমরা জানি ভগ্নাংশগুলোর গসাগু সমান ভগ্নাংশগুলোর লবের গসাগু, ভগ্নাংশগুলোর হরের লসাগু। তাহলে 28, 27, 63 লসাগু করি আমরা, ও গসাগু করবো আগে। তাহলে এখানে ব্যাপার হলো কি যে আমরা যদি গসাগু করি, দেখো শুধু এক দিয়ে কিন্তু সবগুলোকে বিভাজ্য হবে, তাছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা তিনটাকে বিভাজ্য হবে না। তো অতএব লব 28, 27 ও 63 এর গসাগু আমরা পেলাম 1। এবার হর হলো 3, 5, 4, হর এত এত এর লসাগু তাহলে কত হবে? 3 গুণন 5 গুণন 4, তাহলে 60। অতএব ভগ্নাংশগুলোর গসাগু, তাহলে লবের গসাগু হলো 1, হরের লসাগু হলো 60। এবার 5 নম্বর প্রশ্নে দেখো, এখানে বলা হলো তোমার কি করতে হবে, লসাগু করতে হবে। 5-এর ক, 5 সমস্ত 4 ভাগের 1 ভাগ আর 1 সমস্ত 8 ভাগের 1 ভাগ। তো আমরা এগুলোকে আগে অপরিকৃত করি। তো সেক্ষেত্রে আমরা সূত্র এইভাবে লিখব যে আমরা জানি ভগ্নাংশগুলোর লসাগু সমান ভগ্নাংশগুলোর লবের লসাগু ডিভাইডেড ভগ্নাংশগুলোর হরের গসাগু। এবার লবের হবে লসাগু, হরের গসাগু। তাহলে লব 21, 9 এর লসাগু, তো আমরা যদি লসাগু করি দেখো 21 আর 9, 3 দিয়ে দিলে 3 7 21, 3 তিরিকা 9, তাহলে 3 তিরিকা 9, 7 9 63, এটা আমরা পেলাম লবের লসাগু। এবার হরের হর 4 ও 8 এর গসাগু 4 হবে। অতএব ভগ্নাংশগুলোর লসাগু লবের লসাগু ডিভাইডেড হরের গসাগু। তো এখানে ব্যাপারটা হলো কি যে আমরা এখানে অপরিকৃত আকারে পেলাম, এগুলোকে আমরা মিশ্রতে নিয়ে যাব। তাহলে আমরা যদি ভাগ দেই 4 15 60, এটা হলো মিশ্র আকারে। তাহলে 5-এর খ 3, 24-এর নিচে হলো 38 আর 15-এর নিচে হলো 34, এর নিচে মনে মনে 1 ধরো। তাহলে আমরা জানি, তাহলে সূত্র আমরা লিখে নিলাম। তো এবার লব 3, 24 ও 15 এর লসাগু, আমরা যদি লসাগু করি তাহলে ব্যাপারটা কত হয়? 3, 24, 15, 3 দিয়েই দাও, 3 একে 3, 3 8 24, 3 5 15। তাহলে এখানে 5 8 40 আর 3 গুণ করলে আমরা কত পাবো? তাহলে 120 পাবো আমরা, 120। আর হর 1, 38 ও 34 এর গসাগু কত হবে? গসাগু কিন্তু এখানে 1 হবে। অতএব ভগ্নাংশগুলোর লসাগু তাহলে 120 ভাগ 1 সমান হলো 120। এরপর গ নম্বর, 2 সমস্ত 5 ভাগের 2 ভাগ, 7 সমস্ত 5 ভাগের 1 ভাগ আর 2 সমস্ত 25 ভাগের 22 ভাগ। তো আমরা এগুলোকে অপরিকৃত করব। 5 দোকানে 10 12, 5 7 35 36 আর 25 দোকানে 50 72। তো তাহলে আমরা সূত্র লিখে নিই যা আমরা জানি। তাহলে সূত্র লিখে নিলাম। এখন লব 12, 36 ও 72 এর লসাগু, তোমরা রাফ অংশ করে এটা সরাসরি বসাতে পারো। তাহলে 12 36 72, 6 দুগুণ 12, 18 দুগুণ 36, 36 দুগুণ 72, 3 দুগুণ 6, 3 6 18, 18 দুগুণ 36, 3 দিয়ে দিলে 3 1 3, 3 দুগুণ 6, 3 6 18, 2 দিয়ে দিলে 1 1 3, তাহলে 3 দুগুণ 6, 3 36, 72, 72 হলো তোমার লসাগু। তাহলে হর 5 5 ও 25 এর 5, অতএব ভগ্নাংশগুলোর লসাগু সমান 72 ভাগ হলো 5। এখন ব্যাপারটা হলো কি, এখানে এটা যেহেতু অপ্রকৃত আকারে, আমরা চাইলে মিশ্র আকারে লিখতে পারি। তাহলে 5 14 70, এবার 14 সমস্ত 5 ভাগের 2 ভাগ আমরা লিখতে পারি।